দীর্ঘ ৭ বছর পর আমিও মা হলাম। মা হওয়ার এই অনুভূতিটা ঠিক অন্যরকম, বোঝাতে পারবো না যে কতটা ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ঠিক বিশ্বাস হচ্ছে না যে আমি মা হয়েছি। ঠিক অন্যরকম একটা জার্নি আমি পার করেছি যে মা হয়েছি। মা হওয়ার এই অনুভূতিটা ঠিক বোঝানোর মতো না, কতটা আনন্দের, কতটা কষ্টকর। আমি হয়তো কীরকম একটা পাথরের মতো হয়ে গিয়েছিলাম যে আমি কি আজও মা হয়েছি, আমার বিশ্বাস হচ্ছে না। নিজেকে নিজেকে মানে চিমটি কাটতে ইচ্ছে করছিল, আমি কি মা হয়েছি? এটা বিশ্বাস করা অনেকটা মানে কষ্টকর ছিল আমার প্রতি এবং অনেকটা আনন্দ ছিল যে আমার চোখ দা পানি বের হচ্ছিল না, হাসতে পারছিলাম, এরকম একটা অনুভূতি হয়েছিল। কারণ সন্তান যাদের দেরি করে হয় এবং হয় না তারাই বুঝতে পারে সন্তানের কতটা মর্ম এবং যারা আশেপাশে থাকে তারা তাদের কি নজরে দেখে এবং কতটা কুনজরে দেখে এবং কতটা তাদের অবহেলা করে, ঠিক যারা দেরি করে মা হয় তারাই বুঝতে পারে। তা আল্লাহর রহমতে আমিও অবশেষে মা হয়ে গেলাম। সবাই আমার সন্তানের জন্য এবং আমার জন্য দোয়া করবেন। হয়তো এই জার্নিটা আপনাদের সাথে শেয়ার করি নাই, কারণ এটা একান্ত পার্সোনাল একটা ব্যাপার। তাই ভাবলাম যেহেতু ব্লগ করি তাই শেষের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করি। তো মা হওয়া প্রায় ১ মাস আগের এই সময়টাই আমি মা হয়ে গেলাম, কারণ কিছুটা সমস্যা ছিল আমার। এ কারণে আল্লাহ হয়তো চেয়েছে যে আমি আগেই আমার সন্তানকে আমার বুকে পেয়ে যাব, তাই সে হয়তো আগে ভাগেই আমাকে মা বানিয়ে দিয়েছে। তো আমি হঠাৎ করে একটা সমস্যার কারণে আমরা ঢাকা চলে আসি এবং ঢাকা আদ্দিন হসপিটালে আমাকে ভর্তি করা হয়। তো এখানে এসে আলহামদুলিল্লাহ আমি মা হই এবং আমার সন্তান এবং আমি দুজনেই আমরা সুস্থ আছি এবং আলহামদুলিল্লাহ ভালো আছি। মা হয়ে গেছি প্রায় ১০-১৫ দিন হয়ে গেছে, আর এখন ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর অবশ্যই কিন্তু দোয়া করবেন, মাশাআল্লাহ বলতে ভুলবেন না, ঠিক আছে। আর আমি ছেলে সন্তানের মা হলাম, আল্লাহ আমার অনেক বড় রহমত করেছে, সমস্ত আপদ বিপদ থেকে দূরে রেখেছে এবং প্রথমে আমার ছেলে সন্তানের মা বানিয়ে দিল। এরপর এখন আমরা পরের দিনে একদিন হসপিটালে থেকেছিলাম, কারণ আমাদের কোনো রকমে আল্লাহর রহমতে কোনো সমস্যা ছিল না। তো এরপর আমাদের মানে ওদিক থেকে রিলিজ করে দেওয়া হয়েছে। আর এই হসপিটালের এত বেশি মানে সার্ভিস ভালো কি বলবো, হয়তো একটুখানি খরচটা বেশি, কিন্তু সব দিক দিয়ে এই সার্ভিস অনেক বেশি ভালো ছিল আর অনেক পয় পরিষ্কার একটা জিনিস। তো এখান থেকে আমরা এখন আমার মামা বাসায় চলে যাচ্ছি, কারণ যেহেতু গ্রামের বাড়িতে গেলে অনেকটা বেশি জার্নি হয়ে যাবে, তাই মামা বাসায় আগে যাব, তারপর ওদিক থেকে আমরা প্রায় অ্যাম্বুলেন্স বা প্রাইভেট কার নিয়ে বাড়িতে যাব। তো এখান থেকে যে মামা বাসার উদ্দেশ্যে কিন্তু রওনা দিচ্ছে। আর এখান থেকে আমার সূচনা, কারণ সে আসার এবং ওই বাসায় সে আগে উঠলোই আর কি।
তো এখানে এই যে আমার আপু এবং আমার ননদ অনেক সুন্দর সুন্দর করে কাঁথা সেলাই করেছিল, তো ওইগুলোর কিছু ভিডিও নিলাম। আপু এখানে লিখেছে বড় মামুনি। তো সে আসার সাথে সাথে নতুন সদস্য দেখেন কত কিছু চলে আসে, তার জন্য ফ্যান, তারপর হলো তার মানে বেডপত্র সব কিছুই এই যে কেনাকাটি করে নেওয়া হচ্ছে। এগুলো ছিল আমার মামাতো ভাই, ওরাও কিন্তু অনেক বেশি খুশি, কারণ ওদের হয়তো বোন এতদিন ছিল না, এখন ছোট ছোট দুইটা বোন আছে, কিন্তু ওরা সবসময় আমাদের বোনের চোখে দেখে এবং অনেক ভালোবাসে আমাদের। আমাদের এই সন্তান পেয়ে ওরাও অনেক বেশি খুশি যে ওরাও মামা হতে পারলো। তো এরপর কিন্তু আমরা পরের দিনে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি, মানে আমাদের গ্রামের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। তো এই যে আমরা অ্যাম্বুলেন্স গাড়ি ভাড়া করে নিয়ে নিয়েছিলাম, তারপর এই গাড়িতে এই যে আমরা সন্ধ্যার দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ যে বাড়িতে এসে পড়েছি। আর বাড়িতে এসে তো আমি পুরাই সারপ্রাইজ হয়ে গেছি। দেখেন আমার বোনরা আমার জন্য কি আয়োজন করেছে, তারা তো বেলুন দিয়ে মানে ঘর ঠর সাজিয়েছিল, ওরকম কোনো প্রিপারেশন ছিল না, যেহেতু সবাই অনেক বেশি টেনশনে ছিল যে হঠাৎ করে আমার অসুস্থর কারণে ঢাকা নিয়ে যেতে হয়েছে, যে কেমন না কেমন অবস্থা হয়। তারপর আলহামদুলিল্লাহ তারা অনেক সুন্দর করে আয়োজন করেছে। আমার বাবুকে নিয়ে আমি এন্ট্রি নিচ্ছি আলহামদুলিল্লাহ। তার জন্য সুন্দর করে যে বেলুন দিয়ে একটুখানি ডেকোরেশন করেছে যে নতুন অতিথি ঘরে আসতেছে আর কি। অনেক কিছু প্ল্যান ছিল, যদি সে সময় মতো আসতো পৃথিবীতে তাহলে অনেক কিছু প্ল্যান করে রেখেছিলাম, কিন্তু ওইগুলো আর কিছুই করা হয় নাই, কারণ 9 মাসের সময় ভিডিও করতে চেয়েছিলাম, ওইগুলোও হয় নাই, কারণ তার আগে সে দুনিয়াতে চলে আসছে। তো এখানে তাকে নিয়ে সবাই অনেক বেশি মানে ব্যস্ত ছিল। এখন আমার কথা তো কেউ মনেই নাই, এই একটা অবস্থা, সবাই তাকে নিয়ে অনেক বেশি ব্যস্ত। আর সবাই আমার এই ব্যাপার নিয়ে অনেক বেশি খুশি আলহামদুলিল্লাহ। আপনারাও আমার জন্য দোয়া করবেন, যারা আমার প্রতিদিনের ভিডিও দেখেন আমার সন্তানের জন্য দোয়া করবেন। পরের দিন সকালে তার কথা শুনে তো দেখেন এই যে আরও কোন মানুষ চলে আসে, হিজড়াও চলে আসে, কারণ তারা কোনো নতুন অতিথি আসলে তারা আসবেই মাসবি, কারণ তাদের এসে তারা বাবুকে কুলে নেয়, দোয়া করে, তারপর তারা নাচানাচি করে গান গায়, এগুলো করে তারা টাকা নেয়, তাদের পেশাই এটা। তাদের এগুলো কিন্তু আমাদের সমাজে একটা রীতির মতো, তো এগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এই যে তারা দেখেন চাল নিয়ে কত সুন্দর করে নাচানাচি করতেছিল, আর ওরকমভাবে নাচতে পারে নাই, কারণ বাইরে অনেক প্রচণ্ড বৃষ্টি ছিল, কাদামাটি ছিল, তাই তারা অল্প একটু নেচেই চলে গেছে। আর তারা অনেক বেশি খুশি হয়েছে, কারণ তাদের খুশি করাটাই কিন্তু আমাদের ইয়া, তারা তাদের পেশাটাই এরকম। তো তারা এই যে এখানে একটু নাচানাচি করছিল এই আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আর সবাই অবশ্যই আমার বাবুর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। Tata, bye bye.